রাসূলুল্লাহ, সালাম তো আপনি আমাদেরকে আগেই শিখাইছেন, এখন যে আল্লাহ পাক দরুদ পাঠ করার কথা বললেন, দরুদ কিভাবে পাঠ করব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। এই দরুদ ইব্রাহিমি সর্বপ্রথম নবীজির জবান থেকে বাইর হইছে, এই জন্য এটা সাইয়্যিদুস সালাওয়াত, সমস্ত দরুদের সর্দার। এই কারণে এশিয়ার নামাজিরা নামাজের মধ্যে দরুদ এটা পড়ে, অস্ট্রেলিয়ার নামাজিরা নামাজের মধ্যে দরুদ এটা পড়ে, আমেরিকার নামাজিরা নামাজের মধ্যে দরুদ এটা পড়ে, ইউরোপের নামাজিরা, এশিয়ার নামাজিরা, সারা দুনিয়ার নামাজিরা নামাজের মধ্যে দরুদ এটা পড়ে। কেন? এটা মেড ইন মদিনা। আর কতগুলা দরুদ আছে পড়তে সুন্দর, টানতে সুন্দর, শুনতে সুন্দর। আরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আরে ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা কি মনে করেন আমরা টানতাম জানি না জানি না? হুম? শত শত ছিল কাফের, নবী ছিলেন একজনা, সবাই বলে মারো পাথর, বাধা কেহ দিল না। আল্লাহুম্মা। পারিনি পারিনি টানতাম পারিনি, সুন্দর করি, কিন্তু টানি না। কিয়া টানি না? ও দু নম্বর যে made in out, made in Barishal, made in কিয়া বরিশাল, মেড ইন মদিনার ভিতরে ভুল নাই, মেড ইন বরিশালিতে ভুল আছে। ওয়ালায়ালে, ওয়ালায়ালে অর্থ কি? আরে এই জানোয়ার, ওয়ালায়ালে কি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। টানতাম হারিনি, হারি না, টানতাম হারিনি, কিন্তু টানি না। কেন টানি না? ও দু নম্বর মেড ইন করাচি। খালি অল্প কয়জনে না কইছি। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, ভাষাটা উর্দু না আরবি? উর্দু। কিয়া উর্দু? ও মদিনার ভাষা উর্দু না আরবি? তো মদিনার ভাষা আরবি হলে উর্দু ভাষার দরুদ কেন মেড ইন মদিনা হয়?
Made in Karachi, made in Karachi. তুমি একটা জিনিস কিনতে যদি মেড ইন চায়না ন কিনো, মেড ইন জাপান তো আমি দরুদের মতো এত মহান ইবাদতের ক্ষেত্রে আমি কেন মেড ইন মদিনা তালাশ করব না? হ্যাঁ, আটশো টাকার দরের গরুর গোশত, আটশো টাকার দরের গরুর গোশত, দেড় হাজার টাকার দরের খাসির গোশত, এক হাজার টাকার দরের শিং মাছ, এত সুন্দর সুন্দর তরকারি থাকতে জিহ্বার রুচি যদি ঠিক থাকে, এই কাঁচা মরিচের ভর্তা দিয়া ভাত খাইয়া উঠবো কেন? আমি আমার ইমানের রুচি যদি ঠিক থাকে, এত সুন্দর সুন্দর মেড ইন মদিনা দরুদ থাকতে ওই মেড ইন করাচি আর মেড ইন বরিশাল নিয়ে পাগল হব কেন? আর যেগুলা না পড়লে তুমি আমার এক রসুলের দুশ্মন, যেগুলা না পড়লে ফেট্টা ফেট্টা মৌলবী কতগুলো আছে, এগুলা সর্বসাধারণ মানুষগুলা মাদ্রাসায় পড়ে নাই, এই জন্য সরল সহজ পাইয়া এদেরকে বুঝায় কয় ফরিদুদ্দিন আল মোবারক ওয়াহাবি রসুলের দুশ্মন, দরুদ পড়ে না। কিরে বেয়াদব, দরুদ তো আমি পড়ি মেড ইন মদিনা গুলা, made in out of Medina পড়ি না। তুমি যে আমার বিরুদ্ধে মানুষকে বুঝাও আমি রসুলের দুশ্মন, আমি দরুদ পড়ি না, এই কথাটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে সাব্যস্ত করা লাগবে না? আর একটা কথা কইলে শেষ, এক ঘন্টা হয়ে গেছে। মাহে রবিউল আউয়াল নবীজির শুভ জন্মের মাস, নবীজির শুভ জন্মের মাস, মিলাদুন নবীর মাস, মিলাদুন নবীর মাস। মিলাদ শব্দের অর্থ জন্ম, মিলাদুন নবী শব্দের অর্থ নবীর জন্ম। মাহফিলে মিলাদুন নবী অর্থ মিলাদুন নবীর মাহফিল, নবীর জন্মের মাহফিল, নবীর জন্মের মাহফিল। আচ্ছা, আপনারা আমারে বুঝান তো এই কথাটার অর্থ কি? মাহফিল শব্দের অর্থ সভা, মিলাদুন নবী মানে নবীর জন্ম। তো মাহফিলে মিলাদুন নবী মানে নবীর জন্মের মাহফিল, নবীর জন্মের সভা। অর্থ কি? অর্থাৎ এই মাহফিলের মধ্যে নবীজি জন্মগ্রহণ করবেন। মা কথা কয়, নবীজি জন্মগ্রহণ একবার মা আমেনার গর্ভ থেকে করছেন না করেন নাই? কেয়ামত পর্যন্ত আবার জন্মগ্রহণ করবেন? জি, আর জন্মগ্রহণ হবে? তাহলে এই যে রবিউল আউয়াল মাসের বারো তারিখে সারা বাংলাদেশের মধ্যে একসাথে এট এ টাইম এতগুলা মিলাদুন নবীর মাহফিল হয়, এটার অর্থ কি? এগুলার মধ্যে কি নবী জন্মগ্রহণ করে?
তাহলে মাহফিলে মিলাদুন নবীর অর্থ কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মাহফিলে মিলাদুন নবী ওই মাহফিলকে বলা হয় যেই মাহফিলের মধ্যে কতগুলা মানুষ একত্রিত হবে, একজনে নবীজির জন্মের বৃত্তান্ত আলোচনা করবে আর বাকিরা শুনবে। ওই মাহফিলটার নাম মাহফিলে মিলাদুন নবী, অর্থাৎ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনার মাহফিল। জি, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনার মাহফিল। কেন একজনে আলোচনা করবে, বাকিরা শুনবে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, নবী রসুলদের জীবনের মধ্যে এবং জন্মের মধ্যে কিছু কাজ এমন আছে যেগুলা মানবীয় স্বভাবের ঊর্ধ্বে, মানবীয় স্বভাবের ঊর্ধ্বে। এগুলাকে অস্বাভাবিক বলে, অলৌকিক বলে, আরবিতে বলে মুআজিজা। আরবিতে বলে কি? বুঝি থাকলে বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের এমনি এদিক করছে, এমনি এদিক করছে, বা সাতটা দুই টুকরা হয়ে দুইটা দুই দিকে চলে গেছে। আপনি করলে হইব নি? ফরিদুদ্দিনে করলে হইব নি? ফরিদুদ্দিনের আব্বা কবরের থেকে উঠি আই করলে হইব নি? কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের এমনি করছে, এমনি করছে, চারটা দুই টুকরা হই দুইটা দুই টুকরা দুই দিকে চলে গেছে। এটা কি দুনিয়ার মানুষের জন্য স্বাভাবিক কাজ না অস্বাভাবিক? এই অস্বাভাবিক কাজগুলা নবী রসুলদের জীবনে যেগুলা সংগঠিত হয়েছে এগুলাকে বলে মুজিজা তথা অলৌকিকতা। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তের মধ্যে কিছু অলৌকিকতা আছে। মা আমেনার গর্ভের মধ্যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভধারিত ছিল তখনও কিছু অলৌকিকতা প্রকাশ পাইছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভ থেকে যেদিন জন্মগ্রহণ করছেন সেই আমেনার প্রসবের মধ্যেও অনেক অলৌকিকতা আছে, নবীজির দুধ পান করার মধ্যে অলৌকিকতা আছে, নবীজির বাল্যকালে হাঁটা চলার ভিতরে অলৌকিকতা আছে। এই নবীজির জন্ম বৃত্তান্তের অলৌকিকতাগুলা যদি একজনে বর্ণনা করে বাকিরা শুনে, তো শ্রোতাদের মধ্যে দুই প্রকারের মানুষ থাকে। এক প্রকারের মানুষ বেঈমান, আরেক প্রকারের মানুষ বেআমল ইমানদার। মনোযোগ আসেনি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তের অলৌকিকতা যেগুলা, সেগুলা কোনো বেঈমানে যদি শুনে সে ঈমান আনার দিকে দীক্ষিত হবে, ঈমান আনার জন্য আগ্রহী হবে। আর কোন বেআমল ইমানদার যদি নবীজির জন্ম বৃত্তান্তের অলৌকিকতা শুনে সে আস্তে আস্তে আমলের দিকে ধাবিত হবে, আমলের দিকে আগ্রহী হবে। এই জন্য নবীজির জন্ম বৃত্তান্ত কেউ বলবে আর কেউ শুনবে, এটার নাম মাহফিলে মিলাদুন নবী।
বুঝাইতে পারি নাই? জি, আল্লাহু আকবার। আমার আফসোস লাগে, এখন আমরা যেটাকে মিলাদুন নবীর মাহফিল বলি, এই মিলাদুন নবীর মাহফিল আমার কাছে আজকে সময় নাই, নইলে আমি একটা মিলাদ পড়াই আপনাদেরকে শুনাইতাম, বুঝছেন? শুরু থেকে শেষ পর্যন্ত কিছু দরুদ শরীফ পড়ি, তারপরে আল্লাহুম্মা আমিন। নবীজির জন্ম বৃত্তান্তের আলোচনার গোষ্ঠীও নেই। তো তাহলে মাহফিলটা কি মাহফিলে মিলাদুন নবী হইল না মাহফিলে সালাতুন নবী হইল? মিলাদ মানে জন্ম আর সালাত মানে দরুদ। মিলাদ মানে জন্ম, সালাত মানে দরুদ। আমরা কার হাইজুমা কারে হিন্দে গিয়ে নাম কি রাখলাম, কাজ কি করি? হ্যাঁ, এবারে একটু বুঝি থাকলে বলেন না আমার মুরব্বিয়ানে কেরাম, আমি কি মিলাদের পক্ষে নি কইলাম না বিপক্ষে? আমি মিলাদের পক্ষে না বিপক্ষে? কিন্তু মিলাদ হইতে হবে তো। মিলাদের নামে কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওই জিলাপি বন্টন করিয়ে লাইলে এটা তো মিলাদ মাহফিল হইল না, দরুদ মাহফিল হইল। তাও আফসোসের সাথে বলতে হয়, কয়েকবার দরুদ যে পাঠ করছি এর ভিতরে এক নম্বর দরুদের বড় অভাব, ওই দুই নম্বর made in out of Medina দরুদের সরাসরি বালাগাল উলা বিকামালিহি সাল্লিমু ইয়া কওমুবাল শামসুদ্দোহা মুহাম্মদ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, এই সমস্ত দুই নম্বর দরুদের চড়াচড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ নাই। মেড ইন মদিনা দরুদ আছে নি? আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, ওলামায়ে কেরাম আছে স্টেজে, উনাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একটা দরুদ বাইর হইছে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে কেউ যদি শুক্রবার জুমার দিন এই দরুদ শরীফটা আশি বার পড়ো, আল্লাহ পাক তোমার আমলনামা থেকে আশি বৎসরের গুনাহ মাফ করে দিবে। কয় বৎসরের গুনাহ আসেনি? ওমা কথা কয় হুজুর বয়ান নেই। হুম না হুজুর দাওয়াতি মেহমান নেই।